আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। মানে রুমে শুয়ে আসছিলাম রুমে শুয়ে আসছিলাম হঠাৎ করে একটা ফোন আইছে যে একটা ইন্টারনেটের কাজ করে দেন আগো। তো আমি আসলে এতে ফাঁক ছাড়াই গেছি ইন্টারনেটের কাজটায়, ওয়াইফাইয়ের কাজ। তো তিন থেকে চারটা রুমে লাইন করে দিছি আর দুই তিনটা সুইচ লাগাই দিছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো অ্যামাউন্টের একটা টাকা আইছে আর কি। এ আমার সময় লাগছে আসতে দুই থেকে তিন ঘন্টা। এটা বাংলাদেশে যারা এখন বর্তমানে যদি আপনার পাঁচশো রিয়াল মানে পাঁচশো টাকা করে যদি রোজ ধরি, তাইলেও মনে করেন যে যে পরিমাণে টাকা আল্লাহর রহমতে আসছে আজকে, তাইলেও কমসে কম পনেরো দিন বা ষোলো দিনের উপরে লাগবো তার কামাইতে। আর এই যে প্রবাসে নয় লাখ টাকা দিয়েছি, আসার পরে মনে করেন যে তিন ঘন্টায় ওই টাকা আইসা পড়ছে। তো আসলে আমার মূলত কথা ওইটা না, আমি প্রত্যেক ভিডিওতে আমি বলি যে হাতের কাজ শিখে আসেন, হাতের কাজ শিখে আসলে পরে ভাই লাভ আছে। সরি আবার অনেক আরে রোদ, প্রচুর রোদ, তো হাতের কাজ শিখাইলে লাভ আছে। এই যে কারেন্টের কাজ করি, ইন্টারনেটের কাজ করি, আবার এমনি তো টুকটাক হাতের কাজ জানা আছে সেই গেলেও করি, আবার কোম্পানির ডিউটি আছে। আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো বা যারা নতুন আসছেন আইসাই মনে করেন যে বাড়িতে ফোন দেখালি কোন যে কোনো কাম নাই, কাজ নাই, টাকা নাই। ভাই ভাষা শিখেন আগে, ভাষা শিখে মানুষের কাছে কাজ চাওয়া শিখেন, নিজের নাম্বারটারে ছড়াই দেন মানুষের কাছে, জনে জনে ছড়াই দেন যেন আপনি এই বিষয়ে পারদর্শী বা এই বিষয়ে আপনার অভিজ্ঞতা অনেক বেশি, তাহলে দেখবেন বলা লোক আপনার এমনিতেই খুঁজবো। হ্যাঁ, রুমে যদি খালি কোম্পানি ডিউটি শেষ দেন, যদি খালি রুমে শুয়ে থাকেন তাইলে টাকা আসবো না প্রবাসে ভাই। আপনার টাকার পিছনে ছুটতে হবে, এক সময় ছুটবেন ছুটবেন ছুটবেন, এক সময় যখন আপনার না ছুটবেন তখন টাকা আপনার পিছনে ছুটবো আপনার ধরার জন্য। ঠিক আছে, নাম্বারটারে ছড়ান, নিজের নাম্বারটা ছড়ান যেন আপনি এই বিষয়ে পারদর্শী, আপনি এই কাজটা পারেন, এটা মানুষকে জানাইতে হবে। আপনি যদি রুমে শুয়ে থাকেন বয়ে থাকেন তাহলে তো মানুষ জানবো না যে আপনি এই কাজটা জানেন। অতএব মানুষকে জানান আপনি কাজ জানেন। শুধু আসার পরে বাড়িতে ফোন দিয়ে কইেন না যে কাজ নাই কাম নাই। আপনার সৃষ্টির আগে আপনার সৃষ্টির আগে আল্লাহ আপনার রিজিক তৈরি করছে, আপনার নামে রিজিক লেখা রাখছে আল্লাহ। অতএব ধৈর্য ধরেন, মানুষের সাথে পরিচিত লাভ করেন, মানুষের সাথে পরিচিত হন, পুরান মানুষের সাথে চলাফেরা করেন, সবার সাথে কাজ বাজে যান, দেখবেন ইনশাল্লাহ একদিন না একদিন আপনার সাফল্য আসবে আসবে ইনশাল্লাহ। অতএব এই প্রবাস থেকে অনেকেই হয়তো বা খালি হাতে যায় যাদের রিজিক খারাপ, কিন্তু সৌদি আরব থেকে মনে করে যে রিজিক আসলে খালি হাতে কারো আল্লাহ ফেরায় না। তো আজকের এই যে কাজে থেকে এখন বর্তমানে আসলাম, এটা তো মনে করেন যে যদি রুমে শুয়ে থাকতাম হয়তো বা এই পরিমাণের অ্যামাউন্ট আসতো না, বা এই অ্যামাউন্ট আমি ধরার মানে আজকে যদি রুমে আমি শুয়ে থাকতাম তাহলে এই টাকা আমার পকেটে আসতো না। মানে আমি টাকাটা দেখাইলাম না বা আপনার অ্যামাউন্ট আমি প্রকাশ করলাম না, এর কারণ হইতেছে যে এটা দেখানো নাকি ঠিক না। আল্লাহ আমার জন্য যা নির্ধারিত করছে সেটা শুধু আমার জন্যই, আমি এটা কারো দেখাইতে চাই না, তবে একটা ধারণা দিলাম আর কি। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।